ত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ ভোর ছটায় রাজধানীর এভারকেয়ার হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে দেশে শোকের ছায়া নেমে আসে। একই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনেও প্রতিক্রিয়া দেখা যায়। বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক রাজনৈতিক নেতৃত্বের পাশাপাশি জাপান সরকারও আনুষ্ঠানিকভাবে শোক প্রকাশ করে। জাপান সরকারের পক্ষ থেকে জানানো শোক বার্তায় বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী রাজনৈতিক ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় নেতা হিসেবে উল্লেখ করা হয়। ঢাকাস্থ জাপানি রাষ্ট্রদূত সাইদা শিনিচি এক বার্তায় খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং বাংলাদেশ ও জাপানের দীর্ঘদিনের কূটনৈতিক সম্পর্কের কথা স্মরণ করেন। তিনি বাংলাদেশের রাজনৈতিক অগ্রযাত্রায় খালেদা জিয়ার ভূমিকার প্রতি শ্রদ্ধা জানান। খালেদা জিয়ার মৃত্যু সংবাদ জাপানের গণমাধ্যমেও গুরুত্বের সঙ্গে প্রচারিত হয়। দেশটির টেলিভিশন ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশের পাশাপাশি জাপানের বিভিন্ন পাবলিক স্পেসে সংবাদটি প্রদর্শিত হয়। বিশেষ করে টোকিও সহ বিভিন্ন শহরে metro rail, train, bus, tram এবং শহরের গুরুত্বপূর্ণ স্ট্রিট স্ক্রিনগুলোতে ও ওটিভি নিউজের মাধ্যমে খালেদা জিয়ার মৃত্যু সংবাদ ও শোকবার্তা প্রচার করা হয়। জাপানে পাবলিক ট্রান্সপোর্ট ও গুরুত্বপূর্ণ স্থানে আন্তর্জাতিক বড় ঘটনা নিয়মিতভাবেই সম্প্রচার করা হয়। সাধারণত এসব স্ক্রিনে এনএইচকে ওয়ার্ল্ড জাপানের মাধ্যমে বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সংকট ও প্রভাবশালী বিশ্ব নেতাদের মৃত্যু সংক্রান্ত সংবাদ প্রচারিত হয়। সেই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরকেও জাপানের গণমাধ্যম আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক ঘটনা হিসেবে তুলে ধরে। জাপানের বিভিন্ন গণমাধ্যম প্রতিবেদনে উল্লেখ করা হয়, বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া ছিলেন দীর্ঘদিনের প্রভাবশালী এক নেতা। তার মৃত্যু দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি হিসেবে দেখা হচ্ছে। এ কারণে জাপানের পাবলিক ট্রান্সপোর্ট ও শহরের কেন্দ্রীয় স্ক্রিনগুলোতে এই শোক বার্তা বিশেষ গুরুত্ব দিয়ে প্রচার করা হয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।